বিভর্মি অহং ত্বষ্টারমুত পূষণং ভগम् অহং দধামি দ্রবিণং হবিষ্মতে সুহোত্রাপে যজমান।
বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি। উৎপল পোদ্দারের শিল্প ভাবনায় এবারে 66 পল্লীর 75 বছর পূর্তি উপলক্ষে তারা কেরলের থেইয়াম মন্দিরকে তারা কিন্তু তাদের মণ্ডপে বিশেষভাবে স্থান দিচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে যে তাদের যে ঐতিহ্য, তাদের সংস্কৃতি, তাদের নৃত্য, সেখানেও কিন্তু পারফর্মিং লাইভ আর্ট সেটা তুলে ধরবে তাদের এই মণ্ডপ সজ্জায়, যেখানে দাঁড়িয়ে দর্শকদের নিঃসন্দেহে নজর কাড়বে। 75 বছর পূর্তি উপলক্ষে নিঃসন্দেহে তাদের কাছে কিন্তু একটি বাড়তি চ্যালেঞ্জ বলা যায় এবং উদ্যোক্তারাও কিন্তু তেমনটাই দাবি করছেন। এবং মণ্ডপ সজ্জার সাথে তাদের যে মাতৃ প্রতিমা সেটাকে সামঞ্জস্য রেখে এবারে তারা মণ্ডপকে সুসজ্জিত করে দর্শকদের নজর কাড়ার জন্য একদমই প্রায় প্রস্তুত, সে কথা বলাই বাহুল্য।
বছর 66 পল্লী 75 বছর উদযাপন করছে। আমাদের ভারতবর্ষের কোনায় কোনায় বিভিন্ন লোকশিল্প লুকিয়ে রয়েছে। তো সেরকমই একটি লোকশিল্প নিয়ে এবছর আমরা কাজ করছি 66 পল্লীতে। শ্রী গোপাল পোদ্দারের তত্ত্বাবধানে কাজ চলছে। এবছর আমরা কেরালার যে থেইয়াম লাইভ পারফর্মিং যে ফোক আর্ট যেটা আছে, সেটা আমরা তুলে ধরছি মানুষের মধ্যে।
এবং এই কি কি ব্যবহার করা হচ্ছে মণ্ডপ সজ্জায়?
এবছর আমরা মণ্ডপে মূলত ব্যবহার করেছি ল্যাটেরাইট বোল্ডার, পাথরের কিছু কাজ আছে, টালি রয়েছে এবং কাঠের কাজ কিছু রয়েছে। মানে আপনারা দেখতেই পাবেন মণ্ডপ ঘুরলে যে পুরোটাই আপনার পাথর এবং ল্যাটেরাইট বোল্ডার দিয়ে তৈরি। এখানে কোনো রকম কোনো মেটাল বা লোহা কোনো কিছু ইউজ হয়নি। পুরোটাই আমরা একদম ন্যাচারাল, যাতে যেটা দেখতে লাগে তার উপর দিয়ে কাজ করছি। প্রদ্যুম্ন মুখার্জি, 66 পল্লী ক্লাব, জেনারেল সেক্রেটারি।
ক্যামেরায় অনিন্দ্যর সাথে দেবরাজ হালদারের রিপোর্ট, Jazzbaat24Bangla।